এই বাংলাদেশে এরকম দেখতে আর চাই না, নাকি বলে? এই বাংলাদেশে আর হত্যা রাহাজানি আমরা দেখতে চাই। হ্যাঁ, ও পেছনে শোনা যায় না? না, অনেক লম্বা করে বলছি।
আপনারা সবাই বসেন।
এবার শোনা যায়? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বলছিলাম যে আমাদের এই দেশটার মূল সমস্যা হলো নেতৃত্বের অসততার কারণে বাংলাদেশ পিছিয়ে গেছে।
আমরা আইসেন ভিতরে।
এই জন্য আমরা এই বাংলাদেশের এই সমস্যাগুলোর আমরা সমাধান করতে চাই। সৎ নেতৃত্ব নির্বাচিত হলে তাহলে এই সমস্যার সমাধান হবে, জুলুমের অবসান হবে। এই জন্য আমরা জুলাই আন্দোলনের মধ্য দিয়ে আমরা এক নতুন বাংলাদেশ পেয়েছি।
এদিকে আসি।
আমরা চাই এবার দুর্নীতিমুক্ত বাংলাদেশ, নাকি বলে? দুর্নীতি যদি বন্ধ হয় মানুষ তার অধিকার পাবে, যদি রাহাজানি বন্ধ হবে। এই জন্য আপনারা সব দলের শাসন দেখছেন, এবার আপনারা ইনসাফের শাসনের পক্ষে আপনারা রায় দেবেন ইনশাআল্লাহ। যদি ইনসাফ হয় তাহলে সব মানুষ তার অধিকার পাবে। এই যে আকাশের চন্দ্র সূর্য, এগুলো কি কারো প্রতি কম বেশি হয়? কম বেশি করে না তো। এই এক আল্লাহর সৃষ্টি, এগুলো কম বেশি করে না। এগুলো এরকম করে না যে কে হিন্দু কে মুসলমান, কে রোদ বেশি পাবে আর কম পাবে, কে বাতাস বেশি পাবে কম পাবে, এরকম কিন্তু আল্লাহর সৃষ্টিতে নাই। সুতরাং ইনসাফ জাস্টিস প্রতিষ্ঠিত হলে সব মানুষ কিন্তু তার অধিকার পাবে ইনশাআল্লাহ। আমরা এই জন্যে এবার দাঁড়িপাল্লায় আপনাদের সমর্থন চাই। একদিকে যেমনি আমরা এই আদর্শ দিয়ে আমরা এখানে জাস্টিস কায়েম করতে চাই, আরেকদিকে আমরা চাই যে এখানের মধ্যে সৎ মানুষ, সৎ নেতৃত্ব। এখন সবাই ইলেকশন আসলে বলে যে অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, কিন্তু দেখা যায় যে এরপরে তার অবস্থা সবচেয়ে খারাপ। আমরা আমাদের নেতৃবৃন্দ যারা আল্লাহকে ভয় করে, যারা পরকালে ভয় করে, তারা কিন্তু অন্যায় অবিচার করতে পারে না, নাকি বলে? এই জন্য আমরা সৎ নেতৃত্ব চাই। আর এই সৎ নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য যারা সমর্থন দেবে, আল্লাহ তাআলা বলছেন কাল কিয়ামতের দিন তাদের আমল নামায় সৎ কাজের অংশকে আমি যুক্ত করবো, সুবহানাল্লাহ। আর যদি কেউ অসৎ নেতৃত্ব, খারাপ লোককে নির্বাচিত করে, তার মাধ্যমে যত খারাপ কাজ হবে, আল্লাহ তাআলা বলছেন যে আমি ওই খারাপ কাজের অংশ সমর্থনকারী যে ভোট দিল তার আমল নামায় আমি লিখে দেব। তার মানে হলো যে আপনাকে সৎ লোককে নির্বাচিত করা সমাজের জন্য, আমাদের জাতির জন্য, সব ধর্ম মতের মানুষের জন্য খুবই বেশি প্রয়োজন। দুর্নীতি বন্ধ হইলে কি সব ধর্মের লোকেরা লাভবান হবে না?
সবাই লাভবান হবো আমরা, নাকি বলে? সন্ত্রাস বন্ধ হইলে সবাই লাভবান হবো, নাকি বলে? আমরা এই জন্য সন্ত্রাস বন্ধ করতে চাই। লক্ষ্মীপুরের আরেক নাম হলো গডফাদারের নগরী, নাকি বলে? এটা সন্ত্রাসের নগরী হিসাবে খ্যাত। আমরা এখান থেকে সন্ত্রাস দূর করতে চাই। লক্ষ্মীপুরের আরেক সমস্যা হলো এখানে মাদকে অবস্থা খুব খারাপ। আমরা এই মাদক থেকে এখান থেকে আমরা মাদককে না বলে দিতে চাই। মাদক মুক্ত একটা লক্ষ্মীপুর আমরা চাই। এই জন্যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এবার দাঁড়িপাল্লায় আপনারা সমর্থন দেবেন ইনশাআল্লাহ। আপনাদের এই সমর্থন যদি আমরা পাই তাহলে আমরা ইতিমধ্যেই দেখিয়েছি, আমরা বন্যায়, দুর্যোগে, বিপদে আপদে আমরা সবার পাশে ছিলাম। আমরা বন্যার সময় কিন্তু কে কোন ধর্মের আমরা দেখিনি, আমাদের দলের কে আমরা দেখিনি, আমরা দেখেছি সে বন্যাগ্রস্ত কিনা। আমরা এই জন্য আগামী দিনেও আমরা এগুলো আপনাদের জন্য, সবার জন্য আমরা ইনসাফের বাংলাদেশ হলে আপনাদের অধিকারগুলো আমরা পৌঁছাই দেবো ইনশাআল্লাহ। আপনারা এবার আমাদেরকে সমর্থন দেবেন। সব দলকে আপনারা দেখছেন, সব দল কিভাবে দুর্নীতি করে, মারামারি করে, চাঁদাবাজি করে, এগুলো সব দলকে দেখছেন। এটা আমাদের এখানে লোক, আমরা তো সবাইকে ঢুকতে দেইনি। আমাদের বোনেরা জামাত ইসলামের কাজ করেন, আমাদের ভাইয়েরা ছাত্ররা ছাত্র শিবিরের কাজ করেন। আমাদের মধ্যে কিন্তু চাঁদাবাজ, দুর্নীতিবাজ এরকম লোক নাই। আমরা এগুলোকে প্রশ্রয় দিই না। আর যদি কেউ করে তাহলে দল থেকে আমরা তারে বাইর করি। আমাদের এখানে এগুলোর আশ্রয় প্রশ্রয় নাই। এই জন্যে আমরা এবার দেখেছি বিশ্ববিদ্যালয়গুলোতে আমাদের তরুণ ছাত্র ছাত্রীরা ইসলামী ছাত্র শিবিরকে সমর্থন করেছে, গণরায় দিয়ে বিজয় করেছে, ঠিক কিনা বলেন? এবার ইনশাল্লাহ গণজোয়ার তৈরি হয়েছে দাঁড়িপাল্লার পক্ষে। এই জন্য সব দলের লোকেরা অন্য দল করে, তারাও কিন্তু এবার বলছে যে না, আমরা এবার দাঁড়িপাল্লায় ভোট দেব, ঠিক না? এই জন্য নারী বোনদের এই গণজোয়ার দেখে একটি দলের মাথা একটু এলোমেলো হয়ে গেছে। তারা আমার মা বোনদের উপরে হামলা করে, বিভিন্ন জায়গায় বাধা দেয়, হুমকি ধমকি দেয়। কিন্তু আমরা বলে দিতে চাই, জুলাইয়ের বাংলাদেশে আর কোনো ভয় থাকবো না ইনশাআল্লাহ। জুলাই আমাদের ভয় দূর করে দিয়েছে, কি বলেন? জুলাই যে যে মা বোনেরা ভাইয়েরা দেখেছে, তারা আর কাউকে খুনি সন্ত্রাসীকে ভয় পাবে না। আপনারা যদি এই বারো তারিখে ভয় পান তাহলে কিন্তু ভয়ের শাসন প্রতিষ্ঠিত হবে, আর আপনারা ভয় থেকে মুক্তি পাবেন না। আর এই বারো তারিখে আপনারা যদি ভয়কে জয় করতে পারেন তাহলে ইনশাল্লাহ বাংলাদেশ আর কোন চাঁদাবাজ, দখলদার, ভয় ভীতিকারী পরিবেশ থাকবে না ইনশাল্লাহ।
এই জন্যে আমরা আমাদের হিন্দু ভাই বোন, দাদা দাদি যারা আছেন, দিদি, আপনাদের সমর্থন চাই। আমাদের সবাই মিলে আমরা সুন্দর বাংলাদেশ চাই। আমরা আপনাদের এই লক্ষ্মীপুরে কি করব? এটা পৌরসভা, এই পৌরসভা একটা জঙ্গলের মতো অবস্থা এখন, নাকি বলে? এখানে গ্যাস নাই, ড্রেনেজ ব্যবস্থা নাই, রাস্তাঘাট নাই, পানি নাই, নাই সবার। আর যারা নাই নাই করে এরা বলে নাকি না ভোটে ভোট দিবে। আমরা কিন্তু সবাই জুলাই আন্দোলনে আমরা যারা সমর্থন করি, আমরা সবাই এবার হায়ের পক্ষে ভোট দেবো ইনশাআল্লাহ, নাকি বলেন? আপনি একদিকে বলবেন যে বারো তারিখে ভোট করবেন, বারো তারিখে কি ভোট হইতো যদি আমাদের ছেলেরা জীবন না দিত, নাকি বলে? তাহলে বারো তারিখের ভোট আসছে হলো জুলাই আন্দোলনের কারণে। আর জুলাই আন্দোলনে হা ভোটের পক্ষে না দিয়ে যারা না ভোটে দেবে আবার এইদিকে বিজয় হইতে চাইবে, এই দুইটা কিন্তু এক ধরনের শহীদের রক্তের সাথে বেইমানি, নাকি বলেন? এই জন্য আমরা হা ভোটে রায় দেব। রাজি আপনারা ইনশাআল্লাহ? আর আপনারা দেখেছেন গণজোয়ার তৈরি হয়েছে। আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, তিনি বাংলাদেশের একজন সম্মানিত ব্যক্তিত্ব, একজন ডাক্তার, তিনি একজন বিশ্বখ্যাত একজন নেতা, একজন মানবিক নেতা। তার এই গণজোয়ার নারীদের দাঁড়িপাল্লার পক্ষে দেখার কারণে একটা দল তার আইডি হ্যাক করে সেখানে নারী বিদ্বেষী একটা বক্তব্য দিয়ে কয়েক মিনিট এরপরে তারা এটাকে নিয়ে বাজারে নেমে গেছে। ডাক্তার শফিক সাহেব নারীদেরকে অপমান করেছে, এটা জাতি জানে। যারা এই আইডি হ্যাক করেছে তারাই মূলত আমাদের বিরুদ্ধে রাজনৈতিকভাবে ষড়যন্ত্র করেছে। এতে নারী বোনদের গণজোয়ার দাঁড়িপাল্লার পক্ষে আরো বেশি তৈরি হয়েছে, কারণ তারা জানে। আর যারা নারীদেরকে গায়ে হাত দেয় আর আরেকদিকে ফ্যামিলি কার্ড দেখায়, এই দুটো একসাথে চলে না, নাকি বলে? আমাদের মায়ের জাতিকে যারা অপমান করবে তারা কিন্তু ধিক্কৃত হবে, লাঞ্ছিত হবে। এই জন্য মা বোনেরা আসুন, আমরা এই সুন্দর বাংলাদেশে সবাই মিলে আমরা একসাথে থাকতে চাই। আমরা আপনাদের কার কার ঘর নাই এগুলো তালিকা আমরা করেছি, কে দুরারোগ্য রোগ অসুস্থ গরিব তাদের তালিকা আমরা করেছি, আমরা বেকার যুবক তরুণ তরুণীদের তালিকা করেছি। আপনারা কি কর্মসংস্থান চান না ফ্যামিলি কার্ড চান? জোরে বলেন কোনটা চান? আপনারা কর্মসংস্থান চান। কর্মসংস্থান হলো সম্মানের, নাকি বলে? ফ্যামিলি কার্ড হলো এটা ভিক্ষার মতো। আমরা ভিক্ষা চাই না, নাকি বলেন? আমরা কারো করুণা চাই না, আমরা সম্মানের সাথে আমাদের যোগ্যতার ভিত্তিতে চাকরি চাই। জামাত ইসলাম ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের জন্য আমরা কর্মের ব্যবস্থা করব। আমাদের মায়েরা যারা ষাট বছর হয়ে গেছে, আমাদের আমির জামাত বলেছে জামাত ক্ষমতায় আসলে ষাট ঊর্ধ্ব বয়সের মানুষের জন্য চিকিৎসা বিনা টাকায় আমরা করবো ইনশাআল্লাহ।
আমরা আপনাদের যাদের অ্যাবিলিটি আছে, এখানে বুড়া নানি দাদি কয়েকজন মাত্র হাতে গোনা, এই যে আমার কাছে একজন বসে রয়েছে। আর বাকি প্রত্যেককেই যদি আমরা বিনা সুদে টাকা দিই, তাহলে আপনারা বিভিন্ন শিল্পের মাধ্যমে ঘরে বসে হাজার লক্ষ টাকার মালিক হইতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কি লক্ষ্মীপুরের রেল লাইন দেখতে চান? আমরা এটা সংযোগ করে এখানে কলকারখানা করব। এখানে ইন্ডাস্ট্রি হইলে আপনাদের আর কারো সন্তানদের আর নিজেদের চাকরির অভাব হবে না ইনশাআল্লাহ। লক্ষ্মীপুরকে এখন গরিব করে রাখা হয়েছে। লক্ষ্মীপুরের মানুষ গরিব নয়, লক্ষ্মীপুরে আমাদের বিদেশি লোক সবচেয়ে বেশি, ঠিক কিনা বলে? আমাদের ভাইয়েরা, আমাদের মুরব্বীরা বিদেশে থাকেন, রেমিটেন্স যোদ্ধা। এই জন্য আমরা এই লক্ষ্মীপুরকে আর পেছনে রাখতে চাই না, আমরা এটাকে এগিয়ে নিতে চাই। এই জন্য আপনারা সবাইকে তো দেখছেন, সবাইকে দেখেন নাই? এবার আমাদের পরীক্ষা করে দেখেন আমরা কেমন লোক। আমি কিন্তু আপনাদের এখনো ভোটে নির্বাচিত কেউ না। আমি লক্ষ্মীপুর এই দুইশো পঞ্চাশ শয্যা হসপিটালের জন্য ইতিমধ্যে বারো কোটি টাকা সরকারি বরাদ্দ আমরা নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ। আমরা আপনাদের অনেকগুলো রাস্তা করেছি, মন্দিরও করে দিয়েছি, মসজিদও আমরা করেছি। সুতরাং আমরা আপনাদের সহযোগিতা চাই, দোয়া চাই, সমর্থন চাই, আপনাদেরকে সাথে চাই। আমরা এই লক্ষ্মীপুরকে বিশ্বের মানচিত্রে এক উন্নত লক্ষ্মীপুর হিসেবে আপনাদেরকে উপহার দেবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর এবার কিন্তু দাঁড়িপাল্লার গণজোয়ার কিন্তু শিশুদের মধ্যে সবচেয়ে বেশি, ঠিক না? এরা যেখানেই দেখে সেখানে বলে আমরা কিন্তু দাঁড়িপাল্লা। এইবার শিশুদের মধ্যে যে জোয়ার শুরু হয়েছে, ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী এগারো দলের জোট রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করবে, ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হবে। আপনারা আপনাদের অধিকার এবং মর্যাদা পাবেন। আমি আবারও আমাদের অন্য ধর্মের দিদি দাদি যারা আসছেন তাদেরকে তাদেরকে ধন্যবাদ জানাই। তারা আমাদের জন্য কি দিদি সন্দেশ সন্দেশ আনছি তাই না? আগে কল লাগে ঠিক না, আইতে তোকে লইছেন না। আচ্ছা ঠিক আছে, এগিয়ে আগে আগে আপনারা আবার বানাইলে তাহলে লই যাই ঘরে, ঠিক আছে? আমি ঘরে আবার আইলে দিয়েন কিছু।
সাইড যান ভাই, ছবি আর তুলেন ভাই, অনেক তুলছেন, মোবাইলের দেখ মানুষ এত দুইটা তরি পড়েছে।
তা আপনাদের কারো কোনো কথা আছে? কোনো কথা নাই দিদি নাকি? আমরা যা বলছি ঠিক আছে? তাইলে এবার ভোট দিয়ে আমরা ইনশাআল্লাহ। আসলে ভোটের কারণে শুধু আমি আসি নাই, আমি ইনশাআল্লাহ আমরা আপনাদের কাছে আবারও আসবো ইনশাআল্লাহ। আপনারা এখন বলেন, কারো কোনো কথা থাকলে আপনারা বলেন। এই যে আপা বলেন,
কিছু বলেন, আরে চুপ চুপ চুপ।
দিদি বলেন। চুপ।
আমাদের এই দিদি বলছেন মন্দির, রাস্তা আর হলো নিরাপত্তা। ইনশাল্লাহ মন্দিরের তালিকা দিচ্ছেন আপনারা, ওনারা কিন্তু মন্দিরের তালিকা দিয়ে দিচ্ছে, আমরা কিন্তু বেশ মন্দির কয়েকটা করে দিচ্ছি আপনাদের। এটা আমরা ইনশাল্লাহ দেখবো। আপনাদের রাস্তার যে আবেদন, এটা আমরা ইনশাল্লাহ এগুলো করব। আর রাষ্ট্র যদি এরকম ইনসাফের রাষ্ট্র হয়, আপনারা ইনশাল্লাহ নিরাপত্তা পাবেন ইনশাল্লাহ। আর আপনাদের দিদি, আপনাদের অনেকে কিন্তু জমি অবৈধভাবে দখল করে রাখছে হিন্দুদের। আমরা যদি রাষ্ট্র ক্ষমতা পাই, আপনাদের এই জমি আমরা উদ্ধার করে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ।
ভাই, আর কিছু ইয়ে আছে ভাই?
হ্যাঁ, আর কার কোনো দাবি কি?
ভাই, এখানে আমার কাছে একটা আছে আনসুর বাড়ির রাস্তা, ইতিমধ্যে আপনার কাছে আমরা এটা কোথায় দিচ্ছি, আনসুর বাড়ির ভিতরে রাস্তা। দ্বিতীয় নম্বর একটা রাস্তা এখানে নোয়াবাড়ির রাস্তা, ওটা ইতিমধ্যে আপনার কাছে আমরা দিয়েছি। আবার আপনার মাধ্যমে সবাইকে জানে। এরপরে আমরা আনসুর বাড়ির পরে ভিতরে একটা এলাকাদের পিছনে, ওটাও আপনার কাছে আমরা লিস্ট দিচ্ছি। চতুর্থ নাম্বার আমরা মমতাজ মিয়া ব্যাপারে বাড়ি, সেখানে একটা দিচ্ছি। ইনশাআল্লাহ আমরা এটা আমরা লিস্ট দিচ্ছি, সবার মাধ্যমে আপনারা জানাচ্ছি।
ওনারা মানে আমাদের এলাকার এই ভাই বলছে লিস্টগুলো সব ওনারা করে আমাদের, ইনশাআল্লাহ আমরা এগুলো দেখব। আমাদেরকে যেহেতু আমাদের আরেকটা মিটিং আছে, আর দিদিরাও এখন সন্দেশ টন্দেশ আর আনে নাই, আমরা এই জন্য আগে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনারা দোয়া রাখবেন আমাদের জন্য।
সাইডে দাও, সাইডে দাও, এই সাইডে দাও,
আসসালামু আলাইকুম।
এই সাইডে দাও, সাইডে দাও।
না না না
না না, করে করে করে।
আরে তুই রে ভাই।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি বাংলাদেশ জামাতে ইসলামী লক্ষ্মীপুর জেলা সদর উপজেলার পৌর তিন নং ওয়ার্ড কালাগাজী ইউনিয়নে। এখানে জামাতের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে। এখানে জামাতের পক্ষে এখানকার স্থানীয় হিন্দু বাড়িতে বিশাল একটি আহ উঠান বৈঠকের আয়োজন করা হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে উঠান বৈঠকে আহ স্থানীয় যে সনাতন ধর্মী রয়েছেন তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন বাংলাদেশ জামাতে ইসলামীর লক্ষ্মীপুর সদর উপজেলার পৌর তিন নং কালাগাজী ইউনিয়নে। প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, আমরা এখন জানার চেষ্টা করবো একজন মহিলার কাছ থেকে উনি জামাত ইসলামকে কেমন দেখছেন এবং জামাত ইসলামকে কেমন লাগে ওনার। সালামু আলাইকুম আন্টি, ভালো আছেন? আন্টি, জামাত ইসলামকে আপনার কেমন লাগে যদি আমাদেরকে বলতে পারেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে, ভালো। আমি অন্তর থেকে বলতেছি।
আপনাদের অন্তর থেকে ভালো লাগে, মানে কেন ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ
দুই একটা কি গুণের কথা বলবেন, মানে কেন আপনার জামাতকে ভালো লাগে?
হ্যাঁ, জামাতকে ভালো লাগে, আমরা কবরে গেলে আল্লাহ বাঁচালে আমরা জান্নাতে যেতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ন্যায় এবং ইনসাফের কাজ করে এই জন্য, তাই তো?
হ্যাঁ হুম হ্যাঁ
আপনার ছেলে মেয়ে আছে?
আছে। আমার
ওনারা কিসে পড়ে বা কে কিসে আছে?
বড় মেয়ে অনার্স পাস করছে, আর ছোট মেয়ে এই ইন্টারে পড়ে, আর ছেলেটা পড়ালেখা করে একটা মারি না, ওনার বাবা মারা গেছে, কারণ ঢাকা কাজ শিখতেছে, সায়দাবাদ গাড়ির কাজ শিখতেছে।
জি আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
হুম।
প্রিয় দর্শক, যেমনটা দেখছিলেন যে বাংলাদেশ জামাতে ইসলামের লক্ষ্মীপুর সদর উপজেলার সদরের তিন নং ওয়ার্ড কালাগাজী ইউনিটের মহিলা সমাবেশে আমরা এখন রয়েছি। আমরা আরেকজন দাদুর সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম দাদু, ভালো আছেন? দাদু, আপনি জামাত ইসলামকে কেন ভালোবাসেন আমাদেরকে একটু বলবেন, কেন জামাত ইসলামকে ভালোবাসেন? অন্তর থেকে ভালোবাসেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে দাদু। প্রিয় দর্শক, আমরা আরেকজন আন্টির সাথে এবং আরেকজন বোনের সাথে কথা বলার চেষ্টা করব, যিনি এই মুহূর্তে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহিলা সমাবেশে এসে উপস্থিত হয়েছেন। সালামু আলাইকুম আপু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপু, আপনি জামাতকে কেন ভালোবাসেন যদি আমাদেরকে একটু বলতেন।
কারণ ইসলামের দৃষ্টিতে সব দিক দিকে যেন কি ভালো, ভালোভাবে আচার বিধি সব যেন চলে নীতিভাবে, বুঝছেন নি?
আচ্ছা জি জি জি
আর ভাই আর একটা কথা আছে, সবাই বলতেছে জামাত যদি ভোট হয় তাহলে বেড়ারা বিয়ে চারখান করবে, বেড়ি গো গল্প করতে আগের বার কি বেড়া ইসলাম এটা করবে। জামাত ইসলামে কবি ইসলামে না কইবে ইসলামে আছে চারখান বিয়ে যায়, তাহলে বউ আগের গা ফিরবো ওলা মাইলে এগুলো দায়িত্ব কে নিব? জামাত নিব নি বা ইসলাম নিব নি, এটা কর।
আচ্ছা, এখন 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 আপনার
আরে রে অভিযোগ আর কোনো অভিযোগ নেই।
আপনার শুধু একটাই অভিযোগ যে বিয়ে বিয়ের বিষয়টা নিয়ে।
হ্যাঁ এইতে হ্যাঁ হ্যাঁ এডে বেড়ারা তো বেড়িতে কইবা যায় যাচ্ছে আইন হইছে বিয়ে আরেকখান করতে হইব, ওগা খাওয়াই যত্নশীল ভাবে রাখতে হইলে না আরেকখান যদি ওগারে হারে না তাহলে আর কেমনে করবে?
আন্টি, আপনার হাজবেন্ড কি করে?
হ্যাঁ হাজবেন্ড তো লড়ার বড় আর কি কইম, হেতে তো নষ্ট এটা তো এটা
আপনার হাজবেন্ড কি কাজ করে আমরা কি একটু জানতে পারবো?
হ্যাঁ তো সৌদি প্রবাসী কিন্তু বালা না নষ্ট
আচ্ছা ঠিক আছে। ও দুই বিয়ে করছে। ও
হেতে এতে পরকিয়া শুধু বেড়িগুলো মোবাইল এগিন করে, তার মানে ইসলাম আইলে তো কইব ওরা ইসলামের দৃষ্টিতে আছে, আমি বিয়ে আর কান করতে পারি, আমি জায়েজ আছে, ঠিক আছে।
আচ্ছা, এ ও এটা এটা হচ্ছে আপনার অভিযোগ আর কি, কেমন?
হ্যাঁ হ্যাঁ ভাই আরে এরে
এখন আপনার প্রশ্ন হচ্ছে যে এটার সমাধান কি, কেমন?
হ্যাঁ এটার সমাধান আমিও চাই। হ্যাঁ এটার সমাধান আর ছেলে মেয়ের দায়িত্ব কে নিবে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনার মাধ্যমে আমরা ওনার কাছে প্রশ্নটা জানতে চাইবো।
হ্যাঁ আছে তো আপনার আর এটাই প্রশ্ন আর কিছু না। তাহলে আমার এই ছেলে আছে এখানে এখন ছিল উঠপাড়া একটা ছেলে, ছেলে মেয়ের দায়িত্ব কে নিব?
ঠিক আছে, আপনার মাধ্যমে। জি জি
জম পঞ্চায়েত যেতে আইনটা কইছে এত নিব না।
ঠিক আছে, আপনার আপনার মাধ্যমে আমরা প্রশ্নটি সম্পর্কে জানতে চাইবো এবং উনি কি বলে আমরা এটা শুনবো।
হ্যাঁ ভাই আপনি এটা জানেন।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, যেমনটা দেখছিলেন আমরা এখন রয়েছি লক্ষ্মীপুর সদর উপজেলার শহরের তিন নং ওয়ার্ড কালাগাজী ইউনিটে এখানে বাংলাদেশ জামাত ইসলামের মহিলা সমাবেশের আয়োজন করা হয়েছে এবং সনাতন ধর্মাবলম্বীরা এখানে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামের উঠান বৈঠকে। এখানে জামাতে ইসলামের গণজোয়ার সৃষ্টি হয়েছে। ছোট থেকে বৃদ্ধ সকলে জামাতে ইসলামকে ভোট দেওয়ার জন্য আকুল হয়ে আছেন এবং আমরা দেখেছি যে মহিলাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ঘটেছে। আসসালামু আলাইকুম দাদু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
দাদু, আপনি জামাতকে কেন ভালোবাসেন আমাদেরকে কি একটু বলবেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, জামাতকে।
আচ্ছা, আপনি কখন থেকে জামাতকে ভালোবাসেন দাদু?
আমি আগের থেকে।
আগ থেকে জামাতকে ভালোবাসেন?
হ্যাঁ,
আপনার ছেলে মেয়ে কয়টা দাদু?
চাই।
চারটা। ওনারা কে কোন দল করে?
আসলে ঘুরে যাবে।
এই দলে, জামাতে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদু আপনাকে, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আহ যেমনটা দেখছিলেন যে আমরা এখন রয়েছি লক্ষ্মীপুর সদর উপজেলার আহ পৌর তিন নং ওয়ার্ড কালাগাজী ইউনিটে বাংলাদেশ জামাতে ইসলামের মহিলা উঠান বৈঠকে। এখানে আমরা তরুণ ভোটারদের সাথে কথা বলেছি এবং স্থানীয় সনাতন ধর্মাবলম্বীদের সাথে কথা বলেছি। আমরা এরপরেও জানতে চাইবো যে ওনারা জামাত সম্পর্কে ওনাদের ধারণা কি। আসসালামু আলাইকুম আদব আহ আন্টি ভালো আছেন? আসসালামু আলাইকুম আদব। জামাত সম্পর্কে আপনার ধারণা কি বা আমাদেরকে যদি একটু বলতেন।
আমরা জামাত টামাত বুঝি না, আমাদের যেখানে শান্তি আমরা সেটাই ভালোবাসি।
আপনার মানে জামাতে কি আসলে শান্তি পাবেন কিনা, আপনাদের ধারণা কি?
যে এখানে আসুক আমরা শান্তি দেখি, শান্তি চাই।
আপনারা শান্তি চান, তাই তো? আহ জামাতকে বা জামাতের উঠান বৈঠকে কেন আসছেন যদি একটু বলতেন।
আসছি, আমাদের ভালো লাগছে এখানে আসছি।
ভালো, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, যেমনটা দেখছিলেন যে একজন সনাতন ধর্মাবলম্বী জানাচ্ছিলেন তার অনুভূতি। আমরা এখন আরেকজন বোনের সাথে কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আদব আপু, ভালো আছেন? আহ জামাত ইসলামকে কেন ভালোবাসেন বা আপনার অনুভূতি যদি আমাদেরকে একটু শেয়ার করতেন।
অনুভূতি বলতে ডাকছিল, আসছি। আর বলে যে শান্তি দিবে, এটাই আমরা চাই।
আমরা দেশের শান্তি চাই, ভালো চাই, সবাই একে চলতে চাই,
দেশের শান্তি চান, তাই তো?
আমরা যেন সবাই একসাথে ভাই বোনের মতো চলতে পারি, হাতে হাত রেখে, পায়ে পায়ে রেখে।
ভালো মন্দ
অনেক অনেক ধন্যবাদ।
আমরা এটাই চাই।
আপনার ছেলে মেয়ে কয়জন যদি একটু বলতেন?
আমার মেয়ে তিনজন,
মেয়ে তিনজন, ছেলে নাই।
জি, ছেলে নাই। কে কোথায় পড়ে?
বড়টা এবার পরীক্ষার্থী, মেজোটা গার্লস পড়ে, আর ছোটটা ছোট।
জি, ঠিক আছে। আমাদের ভাইয়া কি করে?
এই কাপড়ের দোকানে থাকে।
লক্ষ্মীপুরেই। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আহ প্রিয় দর্শক, যেমনটা দেখছিলেন যে একজন সনাতন ধর্মাবলম্বী বোন জানাচ্ছিলেন যে ওনারা শান্তি চান, ইনসাফ চান, আর তারই প্রেক্ষিতে তারা এখানে উঠান বৈঠকে এসে হাজির হয়েছেন। যেমনটা জানাচ্ছিলাম, আহ লক্ষ্মীপুর সদর উপজেলার লক্ষ্মীপুর সদর উপজেলার তিন নং ওয়ার্ড কালাগাজী ইউনিট বাংলাদেশ জামাতে ইসলামীর উঠান বৈঠকের প্রচারণা থেকে যেমনটা দেখছিলেন যে এখানে বাংলাদেশ জামাতে ইসলামীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ঘটেছে এবং শিশু থেকে বৃদ্ধ সকলেই বাংলাদেশ জামাতে ইসলামীর উঠান বৈঠকে এসে উপস্থিত হয়েছে। সনাতন ধর্মাবলম্বী থেকে শুরু করে আহ মুসলিম ধর্মাবলম্বীর সকলে এখানে এসে উপস্থিত হয়েছে। এ ছিল এখানকার সর্বশেষ এবং এটা বলা যায় যে শিশু থেকে বৃদ্ধ সকলের মাঝে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের চিত্র বিরাজমান রয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি তো এই ইউনিটের দায়িত্বে আছেন নাকি? আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার এই ইউনিটে কেমন দেখছেন জামাতের তরুণ ভোটারদের মাঝে কেমন উৎসাহ উদ্দীপনা, যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
জি আলহামদুলিল্লাহ, আমাদের এই ভোট কেন্দ্র কালাগাজী ভোট কেন্দ্রে পৌরসভার তিন নম্বর ওয়ার্ড, এখানে আমরা বিশেষ করে তরুণদের এবং নারী ভোটারদের আমরা আশা করতেছি একটা করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবার তরুণের তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে ইনশাআল্লাহ অনেক বেশি আমরা পাবো বলে আশা করি। আমাদের মাঠে আমাদের মনে হচ্ছে এরকমই একটা জোয়ার তৈরি হচ্ছে, তারুণ্যের ভোট এবং নারীদের ভোট, এই দুটোই এবার ব্যবধান করে দেবে ইনশাআল্লাহ।
নারীদের ইনশাআল্লাহ। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, যেমনটা দেখছিলেন যে এখানকার একজন দায়িত্বশীল এখানকার একজন দায়িত্বশীল জানিয়েছেন যে এই এলাকার যে তরুণ ভোটার রয়েছেন ওনারা দাঁড়িপাল্লার পক্ষে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করছেন প্রত্যেকটি উঠান বৈঠক এবং নারী সমাবেশে। তো এই ছিল এখানকার সর্বশেষ এবং চমৎকার দৃশ্য বিরাজমান লক্ষ্মীপুর সদর উপজেলার সদরের এই আসনটিতে। এই আসনটির প্রার্থী রয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামের মনোনীত প্রার্থী রেজাউল করিম ভাই। এই ছিল এই ইউনিটের সর্বশেষ। আমরা চমৎকারভাবে দেখছি যে শিশু থেকে বৃদ্ধ, যুবক থেকে কৈশোর সকলেই এই স্বতঃস্ফূর্তভাবে এ সকল ইউনিটে বাংলাদেশ জামাতে ইসলামের উঠান বৈঠকে এসে উপস্থিত হয়েছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। Mohammad Morshed Alam, the world of Islam. আল্লাহ হাফেজ।